তো আজকের প্রশ্ন হইলো যে ঘনত্ব কাকে বলে, ঘনত্ব কি, ঘনত্বের সংজ্ঞা দাও, ঘনত্ব বলতে কি বোঝায় বা ঘনত্ব বলতে কি বোঝো বা ঘনত্বের উত্তরটা আমরা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো ঘনত্ব এটা তোমাদের পদার্থবিজ্ঞান বা বিজ্ঞানে আসবে বা তোমাদের যে কোনো বইয়ে আসতে পারে প্রশ্নটা। তো প্রশ্ন কিন্তু এখানে চারভাবে লেখা আছে, চারভাবে কিন্তু তোমাদের করে থাকবে। তো উত্তরটা উত্তরটা কিন্তু নিচে দেওয়া আছে, উত্তরটা তোমরা অবশ্যই তো তোমাদের তোমার কোনভাবে দরকার সেটা অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে বলে যাবে। তো এটা কিন্তু আরও বিভিন্নভাবে করতে পারে ঘনত্বের প্রশ্নটা। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা একটা প্রশ্নের উত্তরই জানবো। তো যেই প্রশ্নের উত্তরই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আমরা জানবো ঘনত্ব কি, ঘনত্ব কাকে বলে, ঘনত্বের পরিচয়, ঘনত্বের উদাহরণ, ঘনত্ব কি, ঘনত্বের একটা বৈশিষ্ট্য বা ঘনত্বের একটা উত্তর আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা তোমাদের বেশি বেশি দরকার, যেটাই লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো ঘনত্ব কাকে বলে, ঘনত্ব কি, ঘনত্বের পরিচয়, ঘনত্বের উদাহরণ, ঘনত্বের বৈশিষ্ট্য, ঘনত্বের একটা উত্তর আমরা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেব। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে আমরা উত্তরটা দেখে নেই। উত্তরটা দেখার আগে তোমাদের যে প্রশ্নের দরকার হবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিতে হবে। কমেন্ট বক্সে না বলে তার আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কোনটা দরকার। আর তোমাদের আমি যদি আমি আমাকে এখানে রাখতে তো সকলের সাপোর্ট দরকার, সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন দরকার হয় তাহলে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু ঘনত্ব কি, ঘনত্ব কাকে বলে, ঘনত্বের উত্তর, ঘনত্বের পরিচয়, ঘনত্বের একটা বাক্য, ঘনত্বের একটা বৈশিষ্ট্য বা ঘনত্বের একটা উত্তর আমরা জেনে নেব। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তোমাদের যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো। তো শুধুমাত্র কমেন্ট কমেন্ট বক্সে বলবে যে তোমাদের কোনটা লাগবে। তো উত্তরটা দেখে নেই, সকলে একটা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তো তো দেখো, তো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। তো এটা উত্তর করে কিন্তু ছোট ছোট, পদার্থবিজ্ঞানের প্রশ্ন বেশিরভাগ কিন্তু ছোট ছোট থাকে, তবে মেইন মেইন জিনিস কিন্তু ছোট ছোট ভাবে উত্তরগুলা। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। দেখো, বস্তুর একক আয়তনের ভরকে তার উৎপা উৎপাদনের ঘনত্ব বলে। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। তো আমি যে কটা উত্তর দেখাই দিই প্রতিটাই তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে গুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তার জন্য কি করতে হবে, বেশি বেশি বেশিবার পড়তে হবে এবং চর্চা করতে হবে, তাহলেই আমাদের মনে থাকবে। তাই চর্চা করবে বেশি বেশি, তাহলেই তোমাদের মনে থাকবে। তো উত্তরটা আমরা আবার দেখে নিই, বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। তো এটা ছিল ঘনত্ব কি, ঘনত্ব কাকে বলে, ঘনত্বের সংজ্ঞা, ঘনত্বের পরিচয়, ঘনত্বের একটা উত্তর। তো আজকের প্রশ্নটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই। সকলে আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে এখানে বিদায় নিতে চাও, আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।